লেস্টার সিটির ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী। বাংলাদেশের প্রতিটি মানুষই হামজা চৌধুরীকে এক নামে চেনে, আর এর একমাত্র কারণ হলো তিনি বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার। হামজা চৌধুরীর জনপ্রিয়তা বাংলাদেশে আরও বেড়ে যায় যখন তিনি বাংলাদেশের হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করেন। হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলার ইচ্ছা প্রকাশের পর থেকেই সম্ভবত তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেশের ফুটবল সমর্থকদের আনাগোনা বেড়েছে। যারা ইনস্টাগ্রামে হামজা চৌধুরীকে নিয়মিত ফলো করেন তারা হয়তোবা একটু অবাকই হয়েছেন। এই অবাক হওয়াটা অবশ্য বাংলাদেশের ক্রিকেট প্রেমী মানুষদের জন্য বেশ উপভোগ্যই। আর অবাক হবার কারণটা হলো হামজা যে বাংলাদেশ ক্রিকেটেরও খোঁজ রাখেন, খেলাও দেখেন। আর এর প্রমাণও পাওয়া গেছে গতকাল রাত তিনটার সময়। গতকাল নেদারল্যান্ডসকে পঁচিশ রানে হারিয়েছে বাংলাদেশ। আর নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের সেই জয়ের পর ইনস্টাগ্রাম স্টোরিতে একটি পোস্ট করেছেন হামজা চৌধুরী। ছবিটি সম্ভবত তার নিজ ঘরে তোলা। দেয়াল সেটে একটি টিভি দেখা যায়, আর সেই টিভিতে যা চলছিল সেটাই এই ছবির কেন্দ্রবিন্দু। কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের উইকেটকিপার ব্যাটসম্যান লিটন দাস। তার এই পোস্টের অর্থ খুবই সহজ, তিনি যে রাত জেগে ডাচদের বিপক্ষে বাংলাদেশের জয় দেখেছেন তা স্পষ্ট। তবে ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করা ছবিতে হামজা কিছুই লেখেননি। সম্ভবত শুধু ছবিটি পোস্ট করেই তিনি বুঝিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের খোঁজখবর তিনি ভালোই রাখেন। অবশ্য সংবাদ মাধ্যমে হামজার ক্রিকেটের খোঁজখবর রাখার ব্যাপারটি বেশ আগেই জানা গেছে। তিনি নিয়মিত বাংলাদেশের খেলা দেখেন, দেশের ক্রিকেটের খোঁজখবর রাখেন, সেটা তিনি আগেই বলেছেন। ইংল্যান্ডে অনুষ্ঠিত দুই হাজার উনিশ বিশ্বকাপ ক্রিকেট চলার সময় জানা গিয়েছিল হামজার বাবা ক্রিকেট খুব পছন্দ করেন। সে সময় বাবাকে বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচের টিকিটও বাবা দিবসের উপহার হিসেবে কিনে দিয়েছিলেন হামজা। নটিংহামে স্টেডিয়ামের গ্যালারিতে বসে সেই ম্যাচটি দেখেও ছিলেন হামজার বাবা। শুধু তাই নয়, সাকিব আল হাসানকে ফলো করেন হামজা, তার খেলা ভালো লাগে এমনটাও জানিয়েছেন তিনি। দুই হাজার বিশ সালের মে মাসে সাকিব আল হাসানকে নিয়ে নিজের সেই মুগ্ধতার কথা জানান তিনি। সাকিব আল হাসানকে নিয়ে হামজা চৌধুরী বলেছিলেন, সাকিব আল হাসান অনেক উঁচু মানের খেলোয়াড়, ব্যাটিং বোলিং দুটিতেই ভালো, বড় ম্যাচে ও কঠিন মুহূর্তে ভালো খেলতে পারেন, তার ব্যক্তিত্ব আমার ভালো লাগে, তিনি অনেকের জন্যই অনুপ্রেরণা। বাংলাদেশের খেলা থাকলে আমি সবসময় আপডেট নেওয়ার চেষ্টা করি। সাকিব ছাড়াও তামিম ইকবাল ও লিটনকে চেনার ব্যাপারটি তখন জানিয়েছিলেন হামজা চৌধুরী। লেস্টার সিটির এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে বাংলাদেশের জার্সিতে খেলানোর প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। সেপ্টেম্বরের উইন্ডোতেই বাংলাদেশের জার্সি গায়ে উঠতে পারে ইংল্যান্ড অনূর্ধ্ব একুশ দলে খেলা ছাব্বিশ বছর বয়সী এ ফুটবলারের। তিনি দেশের ফুটবলে যুক্ত হলে দেশের ফুটবল এগিয়ে যাবে আরও অনেক দূর, এমনটাই আশা ফুটবল প্রেমীদের। এখন দেখার বিষয় কবে তিনি বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামেন, নাকি শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের খোঁজখবর রাখবেন, সেটাও দেখার বিষয়।